ভোটের আগেই ভোটার কার্ড নিয়ে বড় সড় ধামাকা। ভোটার কার্ড থাকলেই এবার থেকে আর হবে না, এখন দিতে হবে নাগরিকত্বের প্রমাণ। ভোটের আগেই নয়া নির্দেশ ইলেকশন কমিশনের। নির্বাচন কমিশন ভোটার কার্ড যাচাইকরণের জন্য একটি নতুন এবং গুরুত্বপূর্ণ নিয়ম চালু করেছে। এই নিয়মের অধীনে নিজের জাতীয়তা প্রমাণ করতে হবে প্রত্যেকটি নাগরিককে। আগস্ট মাসে রাজ্যে শুরু হতে চলেছে বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এক কথায় SIR। Mamata বন্দ্যোপাধ্যায়ের আপত্তি সত্ত্বেও 23 বছর পর রাজ্যে শুরু হতে চলেছে SIR। এই SIR বিষয়টি আসলে কি, কিভাবে জাতীয়তার প্রমাণ দেবেন, কবে থেকে এই যাচাই শুরু হবে, সমস্ত তথ্যই A to Z জানতে পারবেন আজকের ভিডিও থেকেই। এই তথ্য জানার আগে অবশ্যই গুরুত্বপূর্ণ এমনই আপডেট সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভোটার কার্ড ভেরিফিকেশন এবার করাতে হবে। ভোটার কার্ড থাকলেই হবে না, দিতে হবে নাগরিকত্বের প্রমাণ। জেনে নিন নতুন নিয়ম। ভারতের নির্বাচন কমিশন বা ECI voter card যাচাইকরণের জন্য একটি নতুন এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ চালু করেছে, যার অধীনে নাগরিকদের এখন থেকে তাদের ভারতীয় জাতীয়তা প্রমাণ করতে হবে। এই প্রক্রিয়াটি বর্তমানে বিহারে শুরু হয়ে গিয়েছে এবং খুব শীঘ্রই পশ্চিমবঙ্গ সহ সারা দেশে এটি কার্যকর করা হবে বলে আশা করা হচ্ছে। 2026 সালে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগেই এমনটা করা হতে পারে বলে খবর রয়েছে। এই নতুন নিয়মাবলীর মূল উদ্দেশ্য হল ভোটার তালিকা থেকে অযোগ্য ভোটার, বিশেষ করে অবৈধ অভিবাসীদের বাদ দেওয়া এবং একটি স্বচ্ছ ও নির্ভুল ভোটার তালিকা তৈরি করা। নতুন যাচাইকরণ প্রক্রিয়ার মূল বিষয়গুলি এবার দেখুন। যেহেতু নতুন করে যাচাই হবে, আমাদের সকলেরই ভোটাধিকার একটি গুরুত্বপূর্ণ অধিকার, তাই এই বিষয়ে প্রত্যেকটি তথ্য প্রত্যেকটি জনগণের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সঙ্গে থাকুন এবং এই ভিডিও বিপুল পরিমাণে শেয়ার করুন, যাতে আপনার পরিচিত পরিজন সকলেই এই বিষয়ে জানতে পারেন এবং কিভাবে নিজের জাতীয়তার প্রমাণ দেবেন সেটিও বুঝতে পারেন। নতুন যাচাইকরণ প্রক্রিয়ার জন্য প্রত্যেকটি নাগরিককে তাদের জন্ম তারিখের উপর ভিত্তি করে নির্দিষ্ট কিছু নথি জমা দিতে হবে। এই প্রক্রিয়াটি মূলত অফলাইনে একটি ফর্ম পূরণের মাধ্যমে সম্পন্ন করা হবে, যা আপনার এলাকার বুথ লেভেল অফিসার বা BLO বাড়ি বাড়ি গিয়েই বিতরণ করবেন। অর্থাৎ আপনার বাড়িতেই এই ফর্ম চলে আসবে, আপনাকে ফিল আপ করে জমা করতে হবে। কি কি ধাপ রয়েছে? প্রথমেই ফর্মটা পূরণ করতে হবে। আবেদনকারীকে একটি নির্দিষ্ট ফর্মে নিজের নাম, ভোটার আইডির নম্বর, ঠিকানা এবং অন্যান্য ব্যক্তিগত তথ্য পূরণ করতে হবে।
এরপর নথি জমা দিতে হবে। জন্ম তারিখ অনুযায়ী আপনাকে নিম্নলিখিত নথিগুলি জমা দিতে হবে। কি কি? যেমন যারা 1 জুলাই 1987 এর আগে ভারতে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য শুধুমাত্র জন্ম বা জন্মস্থানের প্রমাণপত্রই যথেষ্ট। অর্থাৎ সেই সময়ে অনেকের কাছেই গুরুত্বপূর্ণ বিভিন্ন তথ্য নেই, সুতরাং তারা শুধুমাত্র তাদের জন্ম বা জন্মস্থানের কোনো প্রমাণ দিলেই হয়ে যাবে। এটা কিন্তু 1987 সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য, অবশ্যই ডেটটা খেয়াল রাখবেন। অভারতীয় পিতামাতা যারা রয়েছেন, যদি বাবা মায়ের মধ্যে কেউ ভারতীয় না হন তবে আবেদনকারীর জন্মের সময় তাদের বৈধ পাসপোর্ট বা ভিসার একটি অনুলিপি জমা দিতে হবে। কোন কোন নথি প্রমাণপত্র হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন? দেখুন, জন্ম সার্টিফিকেট দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন। যারা অভারতীয় বা নন ইন্ডিয়ান যারা রয়েছেন বা এনআরআই রয়েছেন তারা কিন্তু পাসপোর্ট জমা দিতে পারেন, প্যান কার্ড জমা দিতে পারেন। স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন মানে 10th পাশের বা আমাদের পশ্চিমবঙ্গ অনুযায়ী মাধ্যমিক পাশের যে সমস্ত মার্কশিট রয়েছে বা সার্টিফিকেট রয়েছে সেই সমস্ত সার্টিফিকেট জমা করতে পারেন। স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট জমা করতে পারেন। এই স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট কিন্তু আপনি আপনার পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটিতে গেলেই পেয়ে যাবেন। ওবিসি, এসসি, এসটি অথবা অন্য কোনো জাতিগত শংসাপত্র, জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি, এটাও খুব গুরুত্বপূর্ণ নথি, যাদের রয়েছে তারা জমা করতে পারেন। ভূমি বা দলিলের মতো সরকারি নথিও জমা করা যেতে পারে এই ক্ষেত্রে। যাচাইকরণের প্রক্রিয়া কিভাবে হবে এইটা কিন্তু জানা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনার বাড়ি বাড়ি গিয়ে যাচাই করা হবে, আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে। বুথ লেভেল অফিসার বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ এবং নথি সংগ্রহ করবেন। এরপরে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা বা ইআরও যারা রয়েছেন তারা এই আবেদনগুলি যাচাই করবেন এবং প্রয়োজনে ফিল্ড এনকোয়ারি পরিচালনা করা হবে। এই ফিল্ড এনকোয়ারির ক্ষেত্রে আপনার বাড়িতে আবার যাওয়া হবে এবং এনকোয়ারি করা হবে, আশেপাশের মানুষের থেকেও জানা হবে আপনার সম্পর্কে। পুরো প্রক্রিয়াটিতে স্বচ্ছতা বজায় রাখার জন্য রাজনৈতিক দল এবং বুথ লেভেল এজেন্টদের আপত্তি জানানো বা সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার সুযোগ থাকবে। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়াটি 2003 সালের পর প্রথমবার আয়োজিত হচ্ছে এবং এর লক্ষ্য হলো দেশের ভোটার তালিকাকে আরও নির্ভুল এবং সুরক্ষিত করা। বর্তমানে একাধিক সময়েই আমাদের ভারতীয় যে ইলেকশন কমিশন রয়েছে তাদের উপরে ভোটের স্বচ্ছতা নিয়ে একাধিক প্রশ্ন তোলা হচ্ছে। সেই সমস্ত প্রশ্নের উত্তর হিসেবেই এবং ভোটের প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার জন্যই এই সিদ্ধান্ত ইলেকশন কমিশনের। বিহারে পাইলট প্রজেক্টের জন্য যোগ্যতার তারিখ 1 জুলাই 2025 হিসাবে নির্ধারণ করা হয়েছে। আশা করা হচ্ছে 2026 সালে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধানসভা নির্বাচনের আগেই এই রাজ্যে এই প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
এই নতুন নিয়মাবলী সম্পর্কে সচেতন থাকা এবং প্রয়োজনীয় নথি প্রস্তুত রাখা প্রত্যেকটি ভারতীয় নাগরিকের জন্য অত্যন্ত জরুরি। আপনার এলাকার বিএলওর সাথে যোগাযোগ রাখুন এবং সময় মতো আপনার ভোটার কার্ড যাচাইকরণের প্রক্রিয়াটি সম্পন্ন করুন। 2025-এ বিধানসভা ভোটের আগেই পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার তালিকা বিশেষ নিবিড় সমীক্ষা। নির্বাচন কমিশনের নয়া উদ্যোগ ঘিরে রাজনৈতিক সমস্যা। বিহারে ভোটার তালিকা সংশোধনের পর এবার নির্বাচন কমিশনের টার্গেট রয়েছে পশ্চিমবঙ্গের দিকে। সূত্রের খবর, চলতি বছরের আগস্ট মাসে রাজ্যে শুরু হতে চলেছে বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বা যেটাকে আমরা SIR বলে থাকছি। প্রায় 23 বছর পরে পশ্চিমবঙ্গে হতে চলেছে এই ধরনের একটি বড় মাপের সমীক্ষা। শেষবার এই সমীক্ষা হয়েছিল 2002 সালের 1 জানুয়ারি। কমিশনের তরফে ইতিমধ্যেই রাজ্যগুলিকে নতুন নির্দেশিকা পাঠানো হয়েছে, যার আওতায় এই ভোটার তালিকা সংশোধনের কাজ হবে। কমিশনের পরিকল্পনা অনুযায়ী প্রথমে অনলাইনে ভোটার হিসাবে নাম তোলার আবেদন শুরু হবে। অর্থাৎ নতুন যারা রয়েছেন তারা অনলাইনে যেমন রেজিস্ট্রেশন করেন, সেই প্রক্রিয়া কিন্তু সবার আগে শুরু করা হবে। তারপরে কমিশনের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবেন। যদি কোনো ভুয়ো ভোটার কার্ড বা জাল তথ্য পাওয়া যায় তবে FIR দায়ের করা হবে বলেও জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যে ইতিমধ্যেই বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর মানুষ এখানে চলে এসেছেন এবং ভুয়ো ভোটার কার্ডের সুযোগ সুবিধা লাভ করছেন এবং জালিয়াতি করছেন। এই বিষয়টিকে কিন্তু আটকাবে এইবারের এই সমীক্ষা। বিহারের মতো একই পদ্ধতিতে এবার পশ্চিমবঙ্গেও কার্যকর হবে বলে কমিশনের অভ্যন্তরীণ সূত্রের খবর রয়েছে। এই প্রক্রিয়াটি মূলত 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতির অংশ হিসাবেই দেখা হচ্ছে। উল্লেখ্য, আগামী বছরের এপ্রিল মে মাসেই পশ্চিমবঙ্গ রাজ্যে বিধানসভা নির্বাচন হওয়ার কথা রয়েছে। নির্বাচন কমিশনের নয়া নির্দেশিকায় 2003 সালকে ভিত্তি হিসাবে ধরে SIR পরিচালনার কথা বলা হয়েছে। তবে এই সিদ্ধান্ত ঘিরেই রাজনৈতিক বিতর্ক চরমে উঠেছে। পশ্চিমবঙ্গ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তীব্র বিরোধিতা জানিয়েছে। মঙ্গলবার লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটি তৃণমূল প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সদর দপ্তরে গিয়ে তাদের আপত্তি জানায়। প্রতিনিধি দলে ছিলেন রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইক এবং তিন মন্ত্রী ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য ও অরূপ বিশ্বাস। তৃণমূলের দাবি, 2024 সালের ভোটার তালিকাকে ভিত্তি ধরেই SIR করা উচিত। 2003 সাল থেকে 2024 সালের মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে, সেই কারণে তৃণমূল কিন্তু 2024 সালকেই ভিত্তি হিসাবে ধরার পক্ষে রয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, যারা ইতিমধ্যেই তালিকাভুক্ত হয়েছেন তাদের নাম যেন বাদ না পড়ে তা নিশ্চিত করতে হবে।
মূলত রাজনৈতিক উদ্দেশ্যে রাজ্যের একাধিক ভোটাধিকার প্রাপ্ত ব্যক্তিকে বাদ দেওয়া হতে পারে বলে আশঙ্কা তৃণমূল কংগ্রেসের। এই বিষয়ে আরও বিশদে জানতে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, তাহলে পরের ভিডিওটি আবার এই বিষয় নিয়েই করা হবে। এবং SIR এর ডিটেলস তথ্য এখনও জানানো বাকি রয়েছে। এই বিষয়ে পশ্চিমবঙ্গ রাজ্য থেকে কি কি পদক্ষেপ নেওয়া হতে পারে, কবে আপনার বাড়ি বাড়ি গিয়ে এই কাজ হতে পারে, সব কিছুই বিস্তারিত জানানো হবে পরের ভিডিওতে। তাই অবশ্যই সঙ্গে থাকুন এবং আজকের ভিডিওটি বিপুল পরিমাণে শেয়ার করুন, যাতে সকলেই এই বিষয়ে সচেতন হয়ে যেতে পারেন।